প্রতিদিন সকালে ঘুম ভেঙে কি তোরও মনে হয় আবার সেই একই রুটিন, সেই অফিস, সেই বসের চাপ, আর একটু দেরি হলেই লেট মার্ক, একদিন ছুটি নিলেই স্যালারি কাট? ভাই, সত্যি বল, এটাই কি তুই সারা জীবন করতে চাস? ভেবে দেখ, তুই প্রতিদিন নিজের স্বপ্নকে মেরে ফেলছিস আর অন্য কারো স্বপ্ন পূরণ করতে কাজ করে যাচ্ছিস। শোন ভাই, আমি তোর জায়গায় ছিলাম। ভোরবেলা ঘড়ির অ্যালার্ম বাজে, মন থেকে একটা চাপা বিরক্তি উঠে আসে। ট্রাফিকে দাঁড়িয়ে মনে হতো, আমার জীবন কি সত্যি এভাবেই শেষ হয়ে যাবে? তুই হয়তো ভাবছিস, বিজনেস করতে টাকা লাগে, রিস্ক আছে, যদি ফেল করি? হ্যাঁ, ভয় থাকবেই, কিন্তু বলতো, চাকরিতে কি রিস্ক নাই? আজ কোম্পানি লস করলে কাল তোকে চাকরি থেকে বাদও দিতে পারে। তুই কি সত্যি সেফ আছিস? ধরে নে তুই 10 বছর পরও একই চেয়ারে বসে কাজ করছিস, কোনো প্রমোশন নেই, স্যালারিও সেই একই, আর বয়সও বাড়ছে। তখন কি হবে ভাবতো? যদি আজ তুই একটা ছোট বিজনেস শুরু করিস, 10 বছর পর সেটা তোর নিজের এম্পায়ার হতে পারে। তুই বস হবি, অন্যরা তোর জন্য কাজ করবে। শুরু করতে কোটি টাকা লাগে না। Freelancing, digital business, printables, e commerce, এমন অনেক কিছু আছে যেগুলো খুব কম ইনভেস্টমেন্টে শুরু করা যায়। চাকরিতে তুই যতই ভালো কাজ কর, কৃতিত্ব সবসময় বসের নামে যাবে। তুই শুধু একটা নাম্বার, একটা মেশিন হয়ে থাকবি। কিন্তু বিজনেসে তুই যাই করবি, সেটা পুরোপুরি তোর নামে হবে। তোর ব্র্যান্ড, তোর পরিচয়, তোর লিগাসি। এখনকার যুগে সোশ্যাল মিডিয়া আর অনলাইন প্ল্যাটফর্ম তোর হাতের মুঠোয়। তুই চাইলে আজ থেকেই একটা ছোট পার্সোনাল ব্র্যান্ড বানাতে শুরু করতে পারিস। একটা পেজ, একটা ইউটিউব চ্যানেল, একটা ওয়েবসাইট, এগুলোই হতে পারে তোর প্রথম বিজনেস ফাউন্ডেশন। চাকরিতে তোকে কখনোই ফাইন্যান্সিয়াল ফ্রিডম দেবে না। মাসের 1 তারিখে স্যালারি আসে আর 10 তারিখেই আবার টেনশন শুরু হয়ে যায়। কিন্তু বিজনেসে আকাশি সীমা। আজ যদি তুই 1000 টাকা আয় করিস, আগামীকাল সেটা 1 লাখ হতে পারে। তোর ইনকাম ক্যাপ নেই। স্মার্টলি শুরু কর। প্রথমে side hustle বানা। চাকরি চালিয়ে যেতে যেতে ছোট একটা বিজনেস চালা। যখন সেটা স্টেবল হবে, তখন ফুল টাইম জাম্প this. এটাই হলো সবচেয়ে নিরাপদ উপায়। এখন ভাব, আজ থেকে 5 বছর পর তুই যদি একই জায়গায় আটকে থাকিস, তোর পরিবার, তোর বাচ্চা, তোর ড্রিম লাইফ, সবকিছু শুধু হতো যদির মধ্যে আটকে যাবে। কিন্তু যদি আজ ছোট একটা সিদ্ধান্ত নিস, তাহলেই ভবিষ্যতে তুই গর্ব করে বলবি, ওই দিন আমি একটা স্টেপ নিয়েছিলাম আর সেই স্টেপ আমার জীবনটাই পাল্টে দিয়েছে। ভাই, ভয় তো সবার মধ্যেই আছে, কিন্তু বিজয় শুধু তারাই পায় যারা ভয়কে ভেঙে ফেলে। ভাই, আমি চাই তুই আজই একটা ডিসিশন নে, একটা ছোট স্টেপ হলেও নে নিজের জন্য। আর যদি এই ভিডিওর লাইনগুলো মনে ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার কর সেই বন্ধুকে যে আজকেই এই কথাটা শুনতে চায়। কারণ একা লড়লে ভয় বড় লাগে, কিন্তু একসাথে লড়লে ভয় কেবল